প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা যেটা দেখতে পাচ্ছেন ভিডিও চিত্রের মাধ্যমে, এটা হচ্ছে মূলত চট্টগ্রামের বায়েজিদ বোস্তামীর মাজার। বায়েজিদ বোস্তামীর মাজার চট্টগ্রামের নাসিরাবাদের একটি পাহাড়ের উপরেই কিন্তু এটা অবস্থিত। ইরানের বিখ্যাত পার্সিয়ান সুফি বায়েজিদ বোস্তামী নামে গড়ে ওঠা এই মাজার চট্টগ্রামের ধর্মপ্রাণ মানুষের পাশাপাশি চট্টগ্রামে বেড়াতে আসা দর্শনার্থী এবং পর্যটকদের, দেশি বিদেশি পর্যটকদের অন্যতম একটি আকর্ষণীয় স্থান কিন্তু এই মাজারটি এবং মাজারের সামনে অবস্থিত দিঘিটি। মূলত এই সমাধিটি 1931 সনে পাহাড়ের উপরিভাগে একটি দেয়াল ঘেরা আঙিনার মাঝে আবিষ্কার করা হয়েছে। আঙিনার ঠিক মাঝামাঝি একটি শবধারা কিন্তু অবস্থিত। পরবর্তীতে সমাধিটি আধুনিক অবকাঠামোয় প্রতিস্থাপন করা হয়। সমাধি পাহাড়ের পাদদেশে একটি তিন গম্বুজ বিশিষ্ট মোঘল রীতি আয়তাকার মসজিদ এবং একটি বিশাল আকৃতির দিঘি কিন্তু ছিল। পরবর্তীতে দিঘিটি আশেপাশে বিভিন্ন স্থান বা স্থানীয় লোকজন দখল করে কিন্তু এখানে নির্মাণশৈলী স্থাপন করেছে, বাড়িঘর নির্মাণ করেছে, যার কারণে দিঘিটি কিন্তু এখন বেশ ছোট হয়ে আসে। স্থাপনা শৈলী থেকে ধারণা করা হয় মোগল সম্রাট আওরঙ্গজেব এর আমলে এই মসজিদটি নির্মাণ করা হয়েছে। ধারণা করা হয় সুফি সাধক ও আউলিয়াগণ চট্টগ্রামে ইসলাম ধর্ম প্রচারের সময় পাহাড়ের উপরিভাগ কিংবা জঙ্গলে আস্তানা গাড়তেন, সেই সব জায়গায় কিন্তু এই ধরনের সমাধিস্থল গড়ে ওঠে। বায়েজিদ বোস্তামীর মাজারটাও মূলত ওনাকে উৎসর্গ করে প্রতিষ্ঠিত একটি প্রতিরূপ মাত্র। মূলত এখানে বায়েজিদ বোস্তামীর কিন্তু মাটি দেওয়া হয় নাই বা সমাধি করা হয় নাই। যদিও এলাকার জনশ্রুতিতে বা এলাকার লোকজনের কাছে জানতে পারা গেছে যে এই যে বায়েজিদ বোস্তামী চট্টগ্রামে আগমনের ইতিহাস কিন্তু রয়েছে বা আগমনের ইতিহাস কিন্তু স্থানীয় লোকজনও বলছে, তারপর তাদের পূর্বপুরুষদের কাছ থেকে তারা জানছে যে এখানে বায়েজিদ বোস্তামী কিন্তু ধর্ম প্রচারের জন্য আসছিলেন। চট্টগ্রাম অবস্থানের পর প্রস্থানকালে ভক্তকুলের অনুরোধে ভক্তরা তাকে এখানেই ভালোবেসে থেকে যাওয়ার কথা বললে তিনি ভক্তকুলের অনুরোধে তার কনিষ্ঠ আঙ্গুল কেটে কয়েক ফোঁটা রক্ত কিন্তু মাটিতে ফেলেন এই পাহাড়ের পাদদেশে। এই ঠিক সেই জায়গায় কিন্তু এই সমাধিস্থলটি গড়ে তোলা হয়েছে। এখন মূলত এটা নিয়ন্ত্রণ করে যারা মাজার সিন্ডিকেটের সঙ্গে জড়িত, এরাই কিন্তু এটা নিয়ন্ত্রণ করছে। বায়েজিদ বোস্তামীর মাজারের পাদদেশে সামনেই কিন্তু একটি দিকে অবস্থিত। এই বাসিন্দা হিসেবে কিন্তু বোস্তামীর কাসিম ও গজার মাছ সুরক্ষিত। মূলত বোস্তামী গজার মাছ এবং কাসিম খুব নাকি পছন্দ করতেন।
সেই সুবিশাল দিঘিটি এখন অনেক ছোট হয়ে গেছে। এখানে কিন্তু এখন সেই গজার মাছ নাই। এখন আপনারা যেটা কাসিম দেখতে পাচ্ছেন কিন্তু এই ভিডিওর মাধ্যমে এই কাসিমের খাওয়ানোর জন্য আপনারা দেখতে পাচ্ছেন মিষ্টি, পাউরুটি এইসবগুলো মূলত খায় এবং দর্শনার্থীরা মুড়ি এগুলো খেতে দেয়। আর প্রচুর পরিমাণ তেলাপিয়া মাছ কিন্তু এখানে রয়েছে। গজার মাছ আছে কি নাই কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদেরকে দেখাতে পারলাম না। মূলত প্রজননের সময় এই কাসিমদেরকে এই মাজারের পাশেই জায়গা করে দেওয়া হয়, এমনটাই বলেন স্থানীয় যারা মাজার রক্ষণাবেক্ষণের কাজে দায়িত্বে আছেন তারাই। সেখানে কিন্তু বাচ্চা দেয় এবং বাচ্চা বলতে ডিম পাড়ে, ডিম পাড়ার পরে সেখানে কিন্তু বাচ্চা ফোটানো হয় এবং ঠিক মৌসুমের সময়েই কিন্তু এই ব্যবস্থাগুলো করে দেয় স্থানীয় যারা এই মাজারের যারা রক্ষণাবেক্ষণের দায়িত্বে আছেন এরা বলেন, এমনটাই কিন্তু আমরা তথ্য পেয়েছি।
কেউ যা খায় খাবার, কেউ আবার খাবার খায় না।
কে খায় না কে?
এটা নিয়ত, এটাই ইয়াই জানে, মাদার এই জানে, ইলিয়া খায় না।
কতগুলো আছে কচ্ছপ?
অনেক, অনেকগুলো আছে।
যেমন?
লোড করে আছে, যেমন ইয়া করলে হয় না।
এরা কি বাচ্চা দেয় এনে?
হ্যাঁ, বাচ্চা আছে। বাচ্চা আপনার খাবার দিলে
বাচ্চা পানির ভিতরে দেয় না উপরে দেয়?
উপরে দেয়। এর জন্য ডাক্তারও আছে না বাবা?
ডাক্তার আছে?
ডাক্তারও আছে, তিনটা ডাক্তার। সকালে এক ডাক্তার আসে, বিকালে এক ডাক্তার
এ কি পূর্বে সে কচ্ছপ না নতুন করে ছাড়ছেন?
না, এটা আগে দেখবেন বর্ষার কামে লোত হয়ে যায়, যেমন লোত হয়ে গেছে গা। যেমন ওয়ালে মোয়ালে পানি হইলে লোত হয়ে যায় না, একটা কালার হয়ে যায় না, এই মাজারের ভিতরে দেখবেন এমন হয়ে গেছে।
আপনার নাম কি?
মোহাম্মদ ফারুক পাগল।
ফারুক, আপনি কত বছর আছেন এখানে?
এখানে এক মাস ধরে আইছি।
এক মাস? এর আগে কই ছিলেন?
বাসায় আছিলাম, নারায়ণগঞ্জ আমার বাড়ি।
ও আচ্ছা, আর এক মাজারে ছিলেন?
হ্যাঁ।
আপনারা এই বিভিন্ন মাজারে মাজারে ডিউটি দেন নাকি? আপনাদের কি এই কোম্পানি আছে মাজারে ডিউটি দেওয়া?
কোম্পানি ওই আপনি ওখানে খাবার খাওয়ান, গাড়ি উঠে।
এই রশিগুলো বাঁধলে কি হয়? মনোবাসনা পূর্ণ করে।
কত করে পিস এগুলো পাচ্ছেন?
এটা কি আগের থেকে এরকম রশি বাঁধতো? হ্যাঁ, কত বছর আগে থেকে?
আর এগুলো এগুলো কি আমাদের দেশি?
ও, আচ্ছা,